সাংবাদিকতা কত বড় একটা পেশা। এই এখানে যেমন এখানে আসলে কিন্তু অর্থের কিছুই থাকে না, কিন্তু দায়িত্বটা পুরো সমাজের দায়িত্ব তাদের কাঁধের উপরে। তো এই জায়গাটা আসলে আমার খুবই একটা মানে ভালো, যেমন অ্যাক্টিংটাকে আমি ভালোবাসি, সাংবাদিকতাটাও আমার খুব একটা রেসপেক্টের একটা জায়গা যে হ্যাঁ, সাংবাদিকতা আসলে একটা রেসপেক্টফুল জব। তো আসলে এই সব চ্যালেঞ্জিং জবগুলো, চ্যালেঞ্জিং যে স্টোরিগুলো, এগুলো আমাকে সবসময় টানে, যার কারণে আমি এই এই একটা ছবি আমরা দেখি দুই ঘন্টা বা আড়াই ঘন্টা, দেড় ঘন্টা, কিন্তু এই একটা ফিল্মের পিছনে যে কতগুলা মানুষের পরিকল্পনা, ত্যাগ, শ্রম, ধৈর্য, অর্থলগ্নি, মানে এটা আসলে যারা ফিল্ম রিলেটেড এটা কিন্তু তারা বোঝে। একটা ফিল্মের সেন্সর বোর্ডের সার্টিফিকেটের জন্য বাহান্নটা মন্ত্রণালয়ের সাইন লাগে, মানে এটা কি আসলে খুবই চারটিখানি কথা না কিন্তু। তো আসলে এগুলো তো যারা ফিল্ম রিলেটেড তারাই বুঝে, দর্শক যারা তারা তো তাদের জানার কথাও না, তাদের তাদের দেখার বিষয় তারা দেখবে। আর আপনি কাজটা করে আনছেন, আপনার করার বিষয় আপনি করবেন। তো আসলে বিষয়গুলো কিন্তু ফিল্মে এত সোজা না যত সোজাভাবে আমরা দেখি। এটা আসলে খুবই খুবই একটা কষ্টসাধ্য একটা জায়গা, কষ্টসাধ্য একটা কাজ। তারপরেও ভালোবাসা, যারা যারা ভালোবাসেন ফিল্মটা, তো দেখেন একটা ব্যাপার কি, একজন ডক্টরকে আপনার বলতে, ডক্টরকে কিন্তু বলতে হবে যে আমি ডক্টর। যখন সে তার পোশাক পরবে তখনই আপনি বুঝতে পারবেন যে তিনি ডক্টর। একজন উকিলকে তার পোশাক যখন সে পরবে তখন আপনি বুঝতে পারবেন যে সে একজন উকিল, এবং তাকে ইন্ট্রোডিউসও করতে হবে ইয়েস যে আমি একজন উকিল। প্রতিটা প্রফেশনেই আপনি যান যে নিজেকে ইন্ট্রোডিউস করাতে হবে। একমাত্র পৃথিবীতে আর্টিস্ট যারা আছেন, যারা শিল্পী, তাদের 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 ফেসটাই তাদের পরিচয়। পুরো বিশ্বে সে যেখানে যাবে তাকে বলতে হবে না যে আমি এই প্রফেশনে আছি, আমি অমুক, আমি তমুক। তো এই যে যে বিষয়গুলো, এগুলো তো খুব গর্বের বিষয়, যার কারণে শিল্পীদেরকে কিন্তু সবাই ভালোবাসে। শিল্পী সত্তাটা একটা একটা আলাদা অনুভূতি, এটা আসলে যারা ভিতর থেকে ফিল করে তারা শিল্প শিল্পটাকে ছাড়তে পারে না। এই জায়গাটা খুবই শখের এবং ভালোবাসার একটা জায়গা। সাংবাদিকতা আমরা আসলে যতটা মানে ইজি হিসেবে মনে করি, আসলে কিন্তু সাংবাদিকতা এতটা ইজি না। একটা একটা সাংবাদিক একটা সমাজের আয়না, একটি সমাজের দুর্নীতি, অন্যায়, অবিচার, ক্রাইম সবকিছুই কিন্তু সাংবাদিক যারা আছেন এই সংবাদ কর্মীর মাধ্যমে কিন্তু একমাত্র পৌঁছানো সম্ভব, তাছাড়া কিন্তু আর কোনো মাধ্যম নাই। আপনি একটু চেষ্টা করে দেখেন যে একজন সাংবাদিক ছাড়া আপনি একটা নিউজ কিভাবে পাবেন? আপনি একটা খুন হয়ে গেল, ওটা নিয়ে কোনো নিউজই হলো না, ওইটা কিন্তু কারোর কাছে যেয়ে পৌঁছবে না। তো আসলে সংবাদকর্মীরা প্রতিটা সমাজের, এটা যে আসলে কত একটা দায়িত্ববান একটা জব, এটা আপনারা যারা আছেন তারা তো অবশ্যই আমার থেকে ভালো ভালো জানেন এবং ভালো বুঝেন। তো এই জায়গাটা আমিও আসলে উপলব্ধি করতে পারি যে
চ্যালেঞ্জ এবং এই চরিত্রটা করতে হলে আপনার অনেক প্রস্তুতি নিতে হয়েছে। চ্যালেঞ্জটা কেমন ছিল এবং অনুশীলনটা কিভাবে করেছেন?
অনুশীলনটা মানে ওই যে ভাই আমার তো আমরা তো ফিল্ম ফিল্ম রিলেটেড, তো সব সময় কিন্তু আমাদের সাংবাদিক মহলেই বেশি কথা হয়, আমাদের বন্ধু বান্ধব বেশি কিন্তু দেখবেন যেমন হিরো, ডিরেক্টর, প্রডিউসার।